শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পূব আকাশে সূর্য এসে করে ঝিকি মিকি শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পূব আকাশে সূর্য এসে করে ঝিকি মিকি সুরে দরুদ পরে বিশ্বনবী এলো আজিমা আমিনার কোলে বিশ্বনবী এলো আজিমা আমিনার কোলে রাতের আধার ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন রাতের আধার ঘুচে গেল ফজর হলো যখন আমার নবী দুনিয়াতে এসেছিল তখন বুলবুলিরা মধুর সুরে দরুদ পরে বুলবুলিরা মধুর সুরে দরুদ পরে বিশ্বনবী এলো আমিনার কোলে বিশ্বনবী এলো আজিমা আমিনার কোলে খুশিতে মাসহুর ভোরের আলো দয় হলো এলো জের হুর হালারা খুশিতে মাসহুর বুলবুলিরা মধুর সুরে দরুদ পরে বুলবুলিরা মধুর সুরে দরুদ পরে নবী এলো আজিমা আমিনার কোলে বিষ্ণবি এলো আজিমা আমিনার কোলে শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পুব আকাশে সূর্য এসে করে ঝিকি মিকি শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পুব আকাশে সূর্য এসে করে ঝিকি মিকি বুলবুলিরা মধুর সুরে দরুন পরে বলিরা মধুর সুরে দৌড় পরে বিশ্বনবী এলো আজিমা আমিনার কোলে বিশ্বনবী এলো আজিমা আমিনার কোলে শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পূব আকাশে সূর্য সে করে ঝিকি মিকি শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি পূব আকাশে সূর্য সে করে ঝিকি মিকি বলবুলিরা মধুর সুরে দরুদ পরে বুলবুলিরা মধুর সুরে দরুদ পরে বিশ্ব নী গেল Subscribe to my channel.